বার কই ভাটের পুজো কই?
পুজোর সূচনা হয় এবং কিভাবে?
এই পুজোর সূচনা হয় আনুমানিক পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর আগে। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে এই পুজোর কাহিনীটা বর্ণিত আছে। চণ্ডীমঙ্গল কাব্যের নায়ক শ্রীমন্ত সদাগর। শ্রীমন্ত সদাগর শ্রীলঙ্কায় বাণিজ্য করতে যাচ্ছিলেন বেশ কিছু নৌকো নিয়ে এখান দিয়ে, কারণ আজকে যে ভাগীরথী এখান থেকে দশ কিলোমিটার দূরে সরে গেছে ফুলিয়ার দিকে, সেই সময় ভাগীরথী নদী এখান দিয়ে প্রবাহিত হতো। বৈশাখী পূর্ণিমার এরকম একটা অত্যন্ত ঝড় জল বিধ্বস্ত দিনে তিনি এখান দিয়ে যাচ্ছিলেন এবং তিনি বিপদের মধ্যে পড়ে যান। বিপদে পড়ার পরে তিনি ঈশ্বরের শরণাপন্ন হন। চণ্ডী মায়ের সেই সময় তাকে স্বপ্ন দেখান এবং এখানে যে ঝুড়িগুলো দেখছেন এগুলো আসল গাছ নয়, এগুলো সেই সব গাছের সেই গাছের ঝুড়ি। এখানে একটা বিরাট বড় বটবৃক্ষ ছিল, সেই বটবৃক্ষের তলায় উলুবন ছিল। মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন যে এই বটবৃক্ষের নিচে যে উলু গাছ আছে তার মধ্যে দেখ আমি আছি। তিনি এসে দেখেন কৃষ্ণবর্ণের শিলা একটি পড়ে আছে, সেটাই হচ্ছে উলাইচণ্ডীর শিলারূপিণী রূপ। এবং তিনি সেদিন ওখানে পুজো করলেন। সেই বই সেই দিনটি ছিল আজকের মতন বৈশাখী পূর্ণিমার দিন এবং সেই দিন থেকে এই পুজো ধারাবাহিকভাবে চলে আসছে এবং আগামী দিনও চলবে। এবং এই পুজো শুরুর হয়েছিল এটা কিন্তু শ্রীমন্ত সদাগরের আমলে হাত ধরে। অনেকে ভুল করে বলেন চাঁদ সদাগর, এটা সঠিক
হ্যাঁ, কিন্তু অনেকে বলে যে উলা মানে পক্স হয়েছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বিননগরের নাম ছিল একসময় উলা। পরবর্তীকালে এখানে দুর্ধর্ষ কয়েকজন ডাকাতকে এখানকার কয়েকজন ধরে ফেলেছিল জমিদাররা। ধরার পরে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, ব্রিটিশ পুলিশ, এবং বীরত্বের উপহার স্বরূপ প্রত্যেক বীরনগরবাসীকে এক আনা করে ব্রিটিশ গভর্নমেন্ট দিয়েছিল। এবং উলা নামটা তখন পাল্টে গিয়ে উলার জায়গায় বীরত্বের জন্য বীরনগর নাম হলো।
এই পুজোর বিশেষত্ব কি?
এই পুজোর বিশেষত্ব হচ্ছে বনদেবী চণ্ডী মাতার হচ্ছেন মা মা উলাইচণ্ডী। এই পুজোর দিন এই যে লক্ষ লক্ষ দর্শনার্থী আসছেন বা পুণ্যার্থী আসছেন, তারা এই বটবৃক্ষের ঝুড়িতে ঠিক যেমন শ্রীমন্ত সদাগর একটা ইট বেঁধেছিল, সেরকম তারাও সেই ভাড়াটা বাঁধেন এবং মনস্কামনা পূর্ণ হলে এসে যে কোনো একটা ভাড়া খুলে তিনি আবার পুজো দিয়ে যান। বহু মানুষ, আজকের যে পরিসংখ্যান, বাংলাদেশ থেকে বহু মানুষ এসছে, গুজরাট থেকে এসছে, বিহার থেকে এসছে, আসাম থেকে এসছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একদম কোচবিহার পর্যন্ত প্রতিটা জেলা থেকে বহু পুণ্যার্থী আমাদের কাছে এখানে এসে দেখা।
এই পুজো আর মেলা কি একদিনই হয়?
এই পুজোটা একদিনই হবে এবং আমাদের এখানে আরও দুটো মন্দির আছে, মায়ের মন্দির আছে, মহিষমর্দিনী মা এবং মা বিন্ধ্যবাসিনী মন্দির। দক্ষিণ পাড়া বারোয়ারিতে আছে শ্রী শ্রী মহিষমর্দিনী মায়ের মন্দির, সেটা ঠিক দুর্গাপুজোর মতন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজো হবে। দক্ষিণ উত্তরপাড়াতে বিন্ধ্যবাসিনী মায়ের মন্দির আছে, সেটাও সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিন পুজো হবে। এবং এই মেলাগুলো, এই মেলাটা আজকেই শেষ, কিন্তু দক্ষিণ পাড়া বারোয়ারিতে যে মেলা সেটা এক সপ্তাহ থাকে, উত্তরপাড়া বারোয়ারিতে যে মেলা সেটা দিন পনেরো থাকে।
ওই দুটো পুজো এই পুজোর সঙ্গেই হয়, মানে একই সঙ্গেই শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং এই লক্ষ লোকের যে সমাগমটা হয় সেটা এই মেলাটাকে কেন্দ্র করেই হয়, এই উলাই মায়ের পুজো দেওয়ার জন্যই হয়।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দাস। আমরা এখানে যারা আছি আমরা সবাই দক্ষিণপাড়া বারোয়ারি শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা ট্রাস্টি বোর্ডের আমরা সবাই এক্সিকিউটিভ মেম্বার এবং দক্ষিণপাড়া বারোয়ারি ট্রাস্টি বোর্ড এই দুটো মন্দির রক্ষণাবেক্ষণ এবং নিত্য পূজার দায়িত্ব প্রাপ্ত এবং এই কাজগুলো সারা বছর ধরে তারা করে।
কি নাম?
এটা বীরনগরের একটা ঐতিহ্যপূর্ণ জাতীয় মেলা। এটা আনুমানিক প্রায় পৌনে তিনশো বছর ধরে পুজোটা হয়। কেন মহারাজা কৃষ্ণচন্দ্র আমল থেকে যে সতেরোশো আঠাশ সাল থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত কৃষ্ণচন্দ্র রাজত্বটা চলেছিল। সেই সময় আমাদের এখানে শ্রী চৈতন্যদেব সবাইকে বৈষ্ণব ধর্মে আকৃষ্ট করে সমস্ত লোকগুলোকে বৈষ্ণব ধর্মে অবলম্বন করছিল। সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র করলো কি, সারা নদিয়া জেলায় যেসব রাজস্ব আদায় হতো বা যেখানে জমি জায়গা ছিল কৃষ্ণচন্দ্র রাজাদের বা সরকারি যেসব জমি জমা, সেই সব জমি জায়গাতে আমাদের যে শক্তির আরাধনা করার জন্য আমাদের এখানে বিভিন্ন নদিয়া জেলায় সমস্ত জায়গায় কিছু মন্দির স্থাপন করে। সেরকম বীরনগরে দ্বাদশ মন্দির আছে, এখানে আমাদের মোট উনিশটা শিব মন্দির আছে, আঠেরো উনিশটা। তারপর আমাদের এখানে যে চণ্ডী পুজোটা হয়, তথাকথিত সেই সময় বলে যে চাঁদ সদাগর ওখানে এসে নৌকা ঠেকেছিল। সেই সময় সেই চাঁদ সদাগরকে মা চণ্ডী একটা ইয়ে স্বপ্ন দেখায় যে আমার এখানে একটা পুজো কর, তোর বাণিজ্যে আরও উন্নতি হবে। তা সেরকমভাবেই তথাকথিত সেটা প্রাক ঐতিহাসিক যুগ থেকে চলে আসছে। কিন্তু আলটিমেটলি আমাদের এখানে পুজো মোট পাঁচটা হয়। একটা চণ্ডীতলায় মা ওলাই চণ্ডীর, ওখানেই ভোর যখন সন্ধ্যাবেলা কালকে পূর্ণিমা লেগেছে সেই থেকে মানুষের সমাগম দূর দূরান্ত থেকে। আমাদের দুর্গা পুজো বা কোনো পুজোতে কেউ না আসলেও এই চণ্ডী পুজো মেলার সময় কিন্তু আমাদের যেসব মেয়েরা বাইরে বিয়ে হয়েছে বা যেসব ছেলেরা বাইরে থাকে, শুধুমাত্র এই চণ্ডী পুজো থেকে আসার জন্যই যে এরা দিল্লি থেকে চলে এসেছে, এরকম বিভিন্ন লোকজন কিন্তু আসে শুধু মা চণ্ডীর এই পুজোর এই মহিমা বা জাতীয় উৎসব হিসাবে। তাই সেরকম আমাদের এখানে পাঁচটা পুজো হয়। নাম্বার ওয়ান হচ্ছে চণ্ডীতলা, যাকে উপলক্ষ করে এই মা চণ্ডীর পুজোটাকে উপলক্ষ করে কিন্তু চণ্ডী উলাই চণ্ডীর মেলা। তারপরে একটু এগিয়ে এসে দক্ষিণপাড়া বারোয়ারি মহিষমর্দিনী পুজো, ওটাও বহুত দিনকার পুরনো পুজো। ওখান থেকে চলে আসবেন বেড়ডাঙ্গা পাড়া চার নম্বর ওয়ার্ড, সেখানে একটা পুরনো পুজো হয়।
আর একটা আছে মধুগাছিপাড়া লাইনের উপরে দু নম্বর ওয়ার্ডে, ওখানেও একটা এরকম মণ্ডপ করা আছে, সেখানে পুজো হয়। আর লাস্ট যেটাকে ঘিরে মেলা হয় এটা হচ্ছে উত্তরপাড়া বড়বাজার বিন্দুবাসিনী বারোয়ারি সমিতি। এই সব কটা পুজো পাঁচটা পুজোই হয়। এই পাঁচটা পুজো পাঁচটার দিকেই এই এলাকার যত লোকজন তাদের আত্মীয় স্বজনকে নিয়ে এসে সকাল থেকে, কাল রাত্রির থেকে পুজো চলছে, এখনও আপনারা যদি গিয়ে দেখতে পারেন যে প্রচুর সমাগম লোকের, দূর দূরান্ত থেকেও লোক আসে, তারা এসে থেকে মেলাটা দেখে উপভোগ করে। এবং সবচেয়ে একটা অবাক কাণ্ড, আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন কোনো গণ্ডগোল বা কোনো কিছু হয়নি। এত সুন্দর পরিবেশে আমরা বীরনগর পৌরসভার, আমি নিজে কাউন্সিলর হিসাবে বলছি, পৌরসভার পূর্ণ সহযোগিতা আমরা পাই। আর প্রশাসনিক তাহিরপুর থানার যারা আছে ভারপ্রাপ্ত আধিকারিকরা, তাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তারা সম্পূর্ণভাবে তারা মানে কী হলো দিনরাত পাত করে আমাদের সাথে ফায়ার ব্রিগেড সহ সকলের সহযোগিতার মাধ্যমে বীরনগরের জাতীয় উৎসবটা আমরা পালিত করতে পারি। তার সাথে রয়েছেন আপনারা সাংবাদিকরা যারা এটা কভার করছেন।
আচ্ছা, এই তো উলাইচণ্ডী তো একদিনেই পুজো, আর অন্যান্য পুজোগুলো কদিন চলে?
হুম অন্যান্য পুজো চার চার দিন হবে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ
আচ্ছা।
দুর্গাপুজোর নিয়ম।
হ্যাঁ দুর্গাপুজোর নিয়মে ছাব্বিশ তারিখে বিসর্জন হবে এবং সৃষ্টি।